কোরআন বলেছে তোমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, কোরআন বলেছে তোমার ছেলে ডাক্তার হবে, কোরআন বলেছে তোমার ছেলে বিজ্ঞানী হবে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, আমি কোরআনকে বিজ্ঞান বানিয়ে দিয়েছি। তাহলে কোরআন আছে বিজ্ঞানময়, কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে বিজ্ঞানী নেই। কোরআন আছে ইঞ্জিনিয়ার টেকনোলজি দিয়ে ভরপুর, আমাদের মুসলমানদের মধ্যে ইঞ্জিনিয়ার নেই। সুস্থ জাতি, জাতির মধ্যে ইঞ্জিনিয়ার নেই, ডাক্তার নেই, বিজ্ঞানী নেই, লেখক নেই, সাহিত্যিক নেই। দেখুন, আল্লাহর নবী যখন সূর্যের কথা বলতেন, সূর্য লোকের বিজ্ঞানীরা ভাবত যে ইনি কোত্থেকে বিজ্ঞান শিখল রে। আল্লাহর নবী যখন সমুদ্রের কথা ভাবতেন, সমুদ্র বিজ্ঞানীরা, নাবিকেরা ভাবত ইনি বিজ্ঞানী কোত্থেকে হইল। আপনি কেমন হুজুর হলেন ভাই, শুধু জানাজা শিখবেন কেন? কি দরকার? আপনি শিখলে পুরাটা শিখেন, না শিখলে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হন। শুধু জানাজা শেখার দরকার নেই। আপনি অর্থনৈতিক চাক্কাকে মজবুত করেন। ইহুদির কাছে যাওয়া লাগবে না, আশা এনজিওর কাছে যাওয়া লাগবে না, সিরিজনির কাছে যাওয়া লাগবে না। সিরিজনির কাছে মানুষ কেন যায়? আশার কাছে মানুষ কেন যায়? ব্রাকের কাছে মানুষ কেন যায়? কারণ আল্লাহ বলেছেন ফাইজা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদ, রিজিক অন্বেষণের জন্য জমিনে ছড়িয়ে যাও। আর শয়তান আমাদের বলেছে না, কোন রকম দিন আনবার দিন খাবো, এই হয়ে গেল। সস্তা কথা নাকি? ওই যে হাদিসের এক পিঠ দেখেছে, এক পিঠ হাদিসের একটা অংশ পড়ে নিয়েছে যে আল্লাহর নবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বক্তব্য দিচ্ছিলেন, ওনার বক্তব্য দেওয়ার সময় ওনার গায়ের পাঞ্জাবি 7টা খণ্ড ছিল, এটা দেখে নিয়েছে। ওই হাদিসের পরে তো এটাও লেখা আছে আল্লাহর নবী পৃথিবীর সব থেকে দামি দামি খাবার খেয়েছেন। সুবহানাল্লাহ কাল বলবেন, আল্লাহর নবী পৃথিবীর সব থেকে দামি দামি খাবার খেয়েছেন। হাদিসের ওই হাদিসেই তো এটাও লেখা আছে আল্লাহর নবী খেয়েছেন কলিজা, পশুর কলিজা, ছাগল বকরির কলিজা। এটা ভিক্ষা করলে খাওয়া যাবে? কথা বলেন, খাওয়া যাবে? এটা কি চাল তুলা মেমতি করলে খাওয়া যাবে? আল্লাহর নবী খেয়েছেন মধু, আল্লাহর নবী খেয়েছেন কলিজা, আল্লাহর নবী খেয়েছেন ঘি, আল্লাহর নবী খেয়েছেন তুকমা দানা, আল্লাহর নবী খেয়েছেন সব থেকে সেই সৌদি আরবের সব থেকে দামি আজওয়া খেজুর, আল্লাহর নবী খেয়েছেন খেজুরের খুরমা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী তো ব্র্যান্ড। আল্লাহর নবী ব্যবহার করেছেন পৃথিবীর সব থেকে দামি আতর। ভ্যান চালাইলে পৃথিবীর সব থেকে দামি আতর ব্যবহার করা যাবে? কথা কয় না, যাবে? শয়তান আমাদের বুদ্ধি দিয়ে দিয়ে ফকির বানানোর চিন্তা করে শয়তান। আর কিছু রাম ছাগল মার্কা হুজুর আছে, ওরাও বোঝে না।
আল্লাহ এটা চাই নাই। আল্লাহ বলেছেন ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন জামাত শেষ, জামাত শেষের সাথে সাথে তুমি চাকরি করো, চাকরিতে চলে যাও, তুমি ব্যবসা করো, ব্যবসায় চলে যাও, গবেষণা করো, কোরআন নিয়ে গবেষণা করো। আমাদের দেশে কোরআন নিয়ে গবেষণা আছে। ইবনে সিনা নাম শুনেছেন? জোরে বলেন, নাম শুনেছেন? ইবনে সিনা, এই নামটা কি মুসলমান না খ্রিস্টান? উনি হাফেজ ছিলেন। ইবনে সিনা 950-র বেশি ঔষধ আবিষ্কার করে গেছে, যা পৃথিবীর কোনো দার্শনিক, কোনো লেখক, কবি, সাহিত্যিক, কোনো ইঞ্জিনিয়ার, ইহুদি খ্রিস্টানদের মধ্যে 950 ওষুধ বানাতে পারে নাই। জোরে কান সুবহানাল্লাহ। ইবনে সিনা যে ওষুধ বানিয়ে